আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা না বিশ্বাস প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ভিডিওটি মূলত আমি Google Form ক্রিয়েট করা নিয়ে তৈরি করতে চাচ্ছি। তো প্রথমেই আসলে আমরা জানব যে Google Form কি। তো এখনকার সময়ে দেখা যাচ্ছে যে আমাদের অনলাইন ভিত্তিক সবকিছু হয়ে গেছে। অনেক সময় দেখা যায় যে আমরা যখন কোনো ভর্তি অ্যাডমিশন নিতে যাই কোনো জায়গায় অনলাইনে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে একটা Google Form দিয়ে থাকে, আমরা ওইটা ফিল আপ করি। তো এটার হচ্ছে একটা সুবিধা যে আমরা যদি গুগল ফর্মটা ফিল আপ করে দিই তাহলে কিন্তু সেই যে ডেটাগুলা ওইগুলা কিন্তু ভালো করে সংরক্ষণ হয়ে যায়। তো গুগল শিট হচ্ছে আসলে একটা স্প্রেডশিট টুল। তো আজকে আমি আসলে দেখাবো কিভাবে আসলে খুব সহজভাবে আমরা একটা ফর্ম তৈরি করতে পারি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে আমরা একটা ক্রোম ব্রাউজারে যাব, যে কোনো একটা ব্রাউজার নিব। ব্রাউজারে যাওয়ার পরে আমরা হচ্ছে গিয়ে আমাদের যে নাইন ডট বার আছে আমরা সেই নাইন ডট বারে ক্লিক করব। ওইখানে যাওয়ার পরে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে এখানে কিন্তু গুগল প্রোডাক্টস এর মধ্যে এটা হচ্ছে গিয়ে ফর্মস চলে আসবে। তো আমরা ফর্মসে ক্লিক করব। ওকে, তো এখানে ফর্মসে ক্লিক করার পরে এখানে কিন্তু আমাদের সামনে অসংখ্য টেমপ্লেট চলে আসছে। এখানে অলরেডি ডিফল্ট আকারে দেয়া আছে, তো আমরা এগুলো আসলে চুজ করব না। তো আমরা হচ্ছে ব্ল্যাঙ্ক ফর্মটাই নিব। তো আমি ব্ল্যাঙ্ক ফর্মে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, যেখানে হচ্ছে কি আমাদেরকে একটা টাইটেল দিতে বলছে। তো আমরা হচ্ছে কি একটা টাইটেল দিয়ে দিব। যেহেতু আমি এখন অ্যাডমিশন ফর্ম রেডি করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি এখানে অ্যাডমিশন ফর্ম লিখব। আমরা নিচে দেখতে পাচ্ছি যে আমরা এই লেখাগুলোকে হচ্ছে গিয়ে আমরা এডিট করতে পারব। তো এগুলাকে আমরা চাইলে কি করতে পারব, বোল্ড করতে পারব, চাইলে হচ্ছে কি ইটালিক করতে পারব, এগুলাতে আন্ডারলাইন করতে পারব। তারপরে হচ্ছে এখানে আমরা যদি চাই যে কোনো ধরনের লিঙ্ক দিতে, আমরা সেই লিঙ্কগুলোও দিতে পারব। তারপর হচ্ছে এখান থেকে কিন্তু আমরা ফরম্যাটিং গুলোও কিন্তু রিমুভ করতে পারব। তো আমি জাস্ট বোল্ড করে দিচ্ছি। তো নিচে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব ক্লাসরুম বাংলাদেশ। এই লেখাটাকেও আমি বোল্ড করে দিলাম। ওকে, তো এখন হচ্ছে গিয়ে আমাদের কোশ্চেনগুলো দিতে হবে যে আমরা আসলে কি কি চাচ্ছি, যে আমাদের স্টুডেন্টগুলো যে আমাদেরকে আসলে ফর্মটা ফিল আপ করবে, আমরা আসলে তাদের কাছ থেকে কি কি ডেটা চাচ্ছি। সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, এই যে ডান পাশে একটা হচ্ছে কি প্লাস আইকন দেওয়া আছে, আমরা এটাতে ক্লিক করব, এটাতে অ্যাড কোশ্চেন অ্যাড করব। তো প্রথমেই আমরা আসলে একটা মানুষের ডাটা বলতে আমরা আসলে মানুষের কি চাই, প্রথমে নাম চাই। তো আমি প্রথমে এখানে নাম লিখবো, নেম দিব।
ওকে, তারপরে হচ্ছে গিয়ে নেমটা হচ্ছে কি আমরা হচ্ছে কি শর্ট আনসারে থাকবে। তো এটা এখানে অটোমেটিক্যালি হয়ে যাবে রাইট পাশে যে শর্ট আনসার, যেহেতু নেমটা হচ্ছে গিয়ে দুইটা কি তিনটা ওয়ার্ড লাগে বা চারটা ওয়ার্ড লাগে, তো এটা শর্ট আনসারই হয়, তো এটা শর্টই থাকবে। দেন আমি আরেকটা প্লাস আইকনে ক্লিক করে আরেকটা কোশ্চেন নিয়ে নেব। তো এখানে আমি লিখবো অ্যাড্রেস। অ্যাড্রেস, তো অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আমরা চাইলে কিন্তু এখানে শর্ট দিতে পারি, কিন্তু অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে একটু বড় আকারের, কারণ হচ্ছে ডিটেলসে লিখতে হয়, সেক্ষেত্রে কিন্তু অ্যাড্রেসটা আমরা প্যারাগ্রাফ আকারে রাখবো, এখানে শর্ট দেওয়া যাবে না, প্যারাগ্রাফ আকারে রাখবো। তো এখানে আমি প্যারাগ্রাফ দিয়ে দিলাম। তারপরে আমরা আরেকটা নিব, আমরা হচ্ছে গিয়ে সাবজেক্ট নিব। ওকে, তো এখন হচ্ছে কি আমরা সাবজেক্ট আসলে কিরকম চাচ্ছি, আমরা কি শর্ট আনসার চাচ্ছি নাকি প্যারাগ্রাফ চাচ্ছি? তো না, আমরা এগুলা রাখবো না। সাবজেক্ট যেহেতু আমাদের কয়েকটা সাবজেক্ট থাকবে, সেক্ষেত্রে আমরা মাল্টিপল চয়েসটা সিলেক্ট করব। তো মাল্টিপল চয়েস সিলেক্ট করার পরে এখানে কিন্তু নিচে অপশন চলে আসছে। তো প্রথমে আমরা লিখবো বাংলা, দেন হচ্ছে গিয়ে অপশন টুতে লিখবো ইংলিশ, অপশন থ্রিতে লিখবো ম্যাথ, অপশন থ্রিতে লিখবো সায়েন্স। ওকে, দেন এখানে মাল্টিপল চয়েস বলতে হচ্ছে গিয়ে এটা যদি আমরা সিলেক্ট করে থাকি তখন কিন্তু সেক্ষেত্রে কি করতে পারবে, সেক্ষেত্রে স্টুডেন্টরা এই ফর্ম থেকে যে কোনো একটা চয়েস করতে পারবে। ঠিক আছে, এখান থেকে যে কোনো একটা চয়েস করতে পারবে। তো এখন আসি আমরা আরেকটা জিনিস থেকে, আমরা এটাকে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পরে এখানে মাল্টিপল চয়েসের জায়গায় আমি চেক বক্সেস দিয়ে দিব। তো চেক চেক বক্সেস দিলে কি হবে, চেক বক্সেস দেওয়ার ক্ষেত্রে হচ্ছে কি এখানে ওরা মানে দুইটা সিলেক্ট করতে পারবে বা তিনটা সিলেক্ট করতে পারবে। এখানে শুধু একটা সিলেক্ট করার অপশন নাই, এখানে ওরা চাইলে চারটাও সিলেক্ট করতে পারবে। তারপরে আমি আরেকটা জিনিস থেকে আমি এটাকে আবারও ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করার পরে এখানে আমি ক্লিক করার পরে আমি ড্রপ ডাউন দিলাম। ড্রপ ডাউনটা মূলত হচ্ছে গিয়ে মাল্টিপল চয়েসের মতোই, কিন্তু এখানে এটা হচ্ছে লিস্ট আকারে আসবে, যে ড্রপ ডাউন একটা একটা অপশন আসবে যে আপনি এটাতে ক্লিক করলে যে কোনো একটা সিলেক্ট করে এটা দিয়ে দিতে পারেন। তো এই ছিল এই বিষয়টা। তারপরে আমরা আরেকটা প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ইমেজ। তো আমরা এখানে ইমেজ লিখবো। ওকে, দেন ইমেজ হচ্ছে কি আমরা কি দিব, ইমেজ হচ্ছে কি আমরা ফাইল আপলোড দিব। তো এখানে আমরা ফাইল আপলোড সিলেক্ট করে দিলাম, দেন কন্টিনিউতে ক্লিক করলাম। তো এখানে কিন্তু কিছু জিনিস আছে এখানের ক্ষেত্রে যে allow only specific file types, আপনি কি আসলে একটা ফাইল চাচ্ছেন যে এখানে উনি একটা ইমেজ এড করতে পারবে, সেক্ষেত্রে আপনি এখানে এটাকে ওকে বাটনে ক্লিক করে ওকে দিয়ে দিতে পারেন। তারপরে হচ্ছে আপনি যদি ম্যাক্সিমাম নাম্বার অফ ফাইল চাচ্ছেন সেক্ষেত্রে এখান থেকে আপনি একটা, পাঁচটা, দশটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। তারপর হচ্ছে ম্যাক্সিমাম ফাইল সাইজ, এখান থেকে আপনি আসলে কত এমবির চাচ্ছেন, আপনি কি 1 এমবির চাচ্ছেন নাকি 10 এমবি চাচ্ছেন নাকি 100 এমবি চাচ্ছেন নাকি 1 জিবি চাচ্ছেন, তো সেগুলো আপনি সিলেক্ট করে দিতে পারবেন। তো দেওয়ার পরে হচ্ছে কি এখানে চেঞ্জ করতে পারবেন। তো আমার এখানে আর কিছু নাই, তো এটা থাকবে। তো এখন হচ্ছে কি আমার মোটামুটি ফর্মটা শেষ। এখন আমি একটু ফর্মটা দেখে নেই যে আসলে আমার ফর্মটা কিভাবে ক্রিয়েট হয়েছে। তো আমরা এখানে যে উপরে আছে, উপরে হচ্ছে প্রিভিউ অপশন আছে, আমরা প্রিভিউ চোখের মতো একটা অপশন দেখা যাচ্ছে, প্রিভিউতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের রেসপন্সটা এরকম হয়ে গেছে, আমাদের ফর্মটা এরকম হয়েছে।
তো এখন হচ্ছে কি ফর্মটা এরকম হয়েছে, তো দেখতে এতটাও সুন্দর লাগতেছে না। তো এখন হচ্ছে কি আমরা নিচের দিকে একজন মানুষ আমাদের ফর্মটা ফিল আপ করলো, তো আমরা তো তাকে একটা thank you message দিতেই পারি। তো আমরা আসলে thank you মেসেজটা কিভাবে অ্যাড করব? তো তার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই যে নিচে আছে ডান পাশে আছে অ্যাড টাইটেল এন্ড ডেসক্রিপশন, তো আমরা কি করব, অ্যাড টাইটেল এন্ড ডেসক্রিপশনে ক্লিক করব। ওকে, আমরা অ্যাড টাইটেল এন্ড ডেসক্রিপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু অপশন চলে আসছে। তো আমরা কি করব, টাইটেলে লিখবো যে thank you for response. Okay, তো এটা লিখলাম। তারপরে হচ্ছে গিয়ে নিচে আমরা আরো কিছু জিনিস অ্যাড করতে পারি ডেসক্রিপশনে, যেমন হচ্ছে গিয়ে ওরা যে আমাদের সাথে যোগাযোগ করতে চাইবে, তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় না, আমরা অনেকগুলো ফর্মে দেখে থাকি যে আমাদের মানে যাদের কাছে আমরা ফর্মটা, যে প্রতিষ্ঠানের ফর্মটা আমরা ফিল আপ করতেছি, সেক্ষেত্রে কিন্তু ওদের নাম দেয়া থাকে, তারপরে হচ্ছে গিয়ে ওয়েবসাইটের অ্যাড্রেস দেয়া থাকে, ইমেল অ্যাড্রেস দেয়া থাকে। তো আমি এখানে কন্ট্যাক্ট লিখে নাম্বার দিয়ে দিব, যেমন এটা আমার নাম্বার, দেন হচ্ছে গিয়ে ইমেলটা দিয়ে দিব। ওকে, তো ব্লা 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 এরকম ধরেন আমার এটা ইমেল। ওকে, তো আমরা এটাকে সেট করে দিলাম। এখন হচ্ছে কি আমরা আবার প্রিভিউতে দেখব। প্রিভিউতে দেখার পরে দেখি কিরকম আসে। এই যে প্রিভিউতে দেখার পরে কিন্তু এই যে চলে আসছে thank you for response. তো এটা মোটামুটি আমাদের হয়ে গেছে। তো এখন আমরা কি করব, আমরা আসলে আরেকটা জিনিস দেখব যে এখন আমরা যদি চাই যে এটার উপরের দিকে আমরা একটা ছবি এড করব, এখানে আমরা চাচ্ছি যে আমরা এখানে একটা ছবি এড করতে, তো সেক্ষেত্রে আমরা আসলে কি করব, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে এই যে নিচে ডান পাশে অ্যাড ইমেজ আছে অপশন, এখান থেকে চাইলে আমরা এখানে একটা ছবিও এড করতে পারি, আবার এখানে এড ভিডিও, আমরা চাইলে কিন্তু এখান থেকে একটা ভিডিও এড করতে পারি। তো সেক্ষেত্রে আমি কি করব, ভিডিও এড না করে আমি আপনাদেরকে ছবি এড করে দেখাচ্ছি। তো আমি এখানে ছবিতে ক্লিক করব। এখানে ছবিতে ক্লিক করার পরে আমি ব্রাউজারে যাব, ব্রাউজার থেকে আমি একটা ছবি নিয়ে আসব। তারপরে এই যে এখানে আমার ছবিটা এড হয়ে গেছে, দেখতে সুন্দর লাগতেছে না? এখানে আমার ছবি এড হয়ে গেছে। এখন আমি চাচ্ছি যে আমার আসলে অ্যাডমিশন ফর্মের উপরে হচ্ছে গিয়ে আমি একটা ছবি চাচ্ছি, যে আমার প্রথমেই আসলে এটা ক্লিক করার পরেই ওরা যখন লিঙ্কটা ক্লিক করবে, ক্লিক করার পরেই কিন্তু একটা ছবি চলে আসবে প্রথম দিকে একদম। তো সেটা আমি আসলে কিভাবে করব, তো সেটা আমি এই যে ডান পাশে একটা কাস্টমাইজ থিম বলে রঙের প্লেটের মতো একটা অপশন আছে, আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এই যে নিচে এখান থেকে আমরা অনেক কিছু জিনিস চেঞ্জ করতে পারবো, হেডার, তারপরে কোশ্চেন, তারপরে হচ্ছে টেক্সট, তারপরে এই যে এখানে হেডারে হচ্ছে আমরা ছবি দিতে চাচ্ছি। তো আমরা কি করব, চুজ ইমেজে ক্লিক করব। এখানে কিন্তু অনেকগুলো অপশন আসবে, ওরা কিন্তু ডিফল্ট আকারে অনেকগুলো ছবি এখানে রেখে দিয়েছে, আমরা এখান থেকে যে কোনো একটা ছবি নিতে পারি, আদারওয়াইজ আমরা আপলোডে ক্লিক করে আপলোড থেকেও কিন্তু আমরা আপলোড করতে পারি। তো আমি এখান থেকে একটা যে কোনো একটা ছবি সুন্দর দেখে একটা ছবি আমি এখান থেকে অ্যাড করে দেখাচ্ছি।
তো হচ্ছে গিয়ে আমি আসলে এই ছবিটা আপলোড করে দেখাচ্ছি। তারপরে আমরা এটাতে সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করব। তো ইনসার্টে ক্লিক করার পরে কিন্তু এই যে এখানে চলে আসছে। তারপরে এখান থেকে আমরা চাইলে আমাদের শিটের কালারগুলো আমরা চেঞ্জ করতে পারবো। এখানে ক্লিক করার পরে নিচের দিকে গেলে আমরা কিন্তু এখানে কালার দেখতে পারবো। এখান থেকে আমরা যে কোনো একটা কালার দিতে পারি। এই যে কালার দিচ্ছি, আমি চেঞ্জ করতেছি, কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো এই ছিল বিষয়গুলো। তো এখন হচ্ছে কি আমরা দেখব যে আমরা তো ফর্মটা ক্রিয়েট করে ফেললাম। তো এখন আমরা আসলে দেখব যে এটার ভিউটা আমি আরেকবার দেখি। তো এই যে এটার ভিউ, আমাদের ফর্মটা ঠিক এইরকম হয়েছে। যখন আমরা কাউকে লিঙ্কটা দিব তখন যারা দেখবে তারা কিন্তু এইভাবে দেখবে। তো এখন আমি একটু দেখি যে আমরা ফর্ম যে ওরা ফিল আপ করবে, তারপরে হচ্ছে কি রেসপন্সটা আসলে আমরা কিভাবে পাবো। ওরা তো ফর্ম ফিল আপ করে রেখে দিল, কিন্তু আমাদের কাছে এসে পৌঁছাবে কিভাবে, আমরা আসলে দেখবো কিভাবে। তো আমি এখন আসলে ফর্মটা ফিল আপ করবো। যেমন হচ্ছে কি আমি এখানে নাম লিখলাম রুকসানা, তারপরে অ্যাড্রেস দিলাম বাংলাদেশ, ওকে, দেন যে কোনো একটা সাবজেক্ট সিলেক্ট করলাম। তো আমি এগুলো করলাম, দেন আমি সাবমিটে ক্লিক করলাম। ওকে ওকে, তো এখন আমি সাবমিট করে দিলাম। তো এখন আমি আসলে কোথায় দেখবো? এখন এই যে এখানে ডান পাশে রেসপন্সেস অপশন আছে, আমি এখানে রেসপন্সের এখানে দেখলাম। তো এখানে দেখার পরে এই যে আমার এখানে ওয়ান লাইন চলে আসছে, রুকসানা নাম থেকে এটা ফিল আপ করা হয়ে গেছে, তো এটা জমা হয়ে গেছে। তো এখানে রেসপন্স থেকে আমরা এটা খুঁজে পেলাম। তো এখন হচ্ছে কি আমরা আরেকটা জিনিস দেখবো, আমরা যে এটা সাবমিট করলাম, করার পরে কিন্তু এখানে অ্যাডমিশন ফর্মের নিচে কিন্তু এখানে অটোমেটিক্যালি একটা মেসেজ চলে আসছে, your response has been recorded. তো এটা হচ্ছে কি অটোমেটিক্যালি মেসেজটা তাদের কাছে চলে যায়। কিন্তু এখন যদি আমরা চাই যে এই মেসেজটা আসলে আমরা চেঞ্জ করে অন্য কিছু দিব, তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, সেক্ষেত্রে আমরা এই মেসেজটা আসলে কিভাবে চেঞ্জ করব? সেক্ষেত্রে আমরা হচ্ছে কি ফর্মে যাব, যাওয়ার পরে এখানে সেটিংস অপশন আছে, সেটিং অপশনে গিয়ে আমরা নিচের দিকে প্রেজেন্টেশন একটা অপশন আছে, প্রেজেন্টেশনে ক্লিক করব। প্রেজেন্টেশনে ক্লিক করার পরে আমরা এখান থেকে নিচের দিকে প্রেজেন্টেশনে আসার পরে এখানে নিচের দিকে যাব আমরা। নিচের দিকে যাওয়ার পরে এখানে আছে, এই যে এখানে আছে কনফার্মেশন মেসেজ, এটা হচ্ছে your response has been recorded. এখন আমরা এটাকে এডিট করব, এডিট করে এখানে আমরা কি করব, welcome লিখে দিব, welcome লিখে দিব, দেন আমরা এটাকে সেভ করে ফেলবো। এখন দেখি তো আমরা আরেকবার ট্রাই করে যে আমাদের এটা হয়েছে কিনা। আমরা সাবমিট এনাদার রেসপন্সে যাব, এনাদার রেসপন্সে গিয়ে আমি আবার আরেকটা নাম লিখবো, ওকে, দেন বাংলাদেশ, ওকে, দেন আমি সাবমিট করে দিব। ওকে, তো এই যে দেখুন এখানে সাবমিট করার পরে কিন্তু এখানে welcome লেখা চলে আসছে। তো এরকম ভাবেই আসলে একটা শিট আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। আশা করছি আপনারা ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন। তো নিশ্চয়ই আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি আপনি কোনো Google Form ব্যবহার করার বিষয়টি আপনাদের জন্য উপকারী মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে আরো এই ধরনের ভিডিও আমি দিতে পারি। আর আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।